রূপা ইংলিশ বলতে পারে, কিন্তু তোমার মতন খাও মাও করে বলতে পারে না। রূপা বাংলাতেই বলবে, তুমি বুঝতে পারবে?
Little bit. তুমি বলো।
তুমি আমাকে ট্রাস্ট করবে কি?
Yeah, of course.
আমি কি বাঁচবো? তুমি রূপা সার্জারি করলে রূপা ভালো হয়ে যাবে, নাকি না রূপা মরে যাবে? বলো না প্লিজ, তুমি রূপাকে সত্যি কথাটা বলো।
I will try.
জোর দিয়ে বলছো না কেন? রূপা কিন্তু বুঝতে পারছে না।
স্যার বলছেন ঠিক করে সব ট্রিটমেন্ট হলে তুমি ভালো হয়ে যাবে। কি হলো?
ঠিক মতন ট্রিটমেন্ট করতে গেলে তো অনেক টাকা লাগবে, রূপা জানে, কিন্তু রূপার মায়ের কাছে তো অত টাকা নেই। রূপার মা খুবই একা। আমাদের বাবা আমাদের কাছে অনেক দূরে চলে গেছে। দুষ্ট লোকেরা দিদি ভাইদের বাড়ি নিয়ে নিয়েছে।
অত কিছু ভাবতে হবে না তোমায় এখন।
ভাবছি না, বলছি আমি বড় হয়ে তোমার মতন ডাক্তার হবো। ডাক্তার আঙ্কেল, অনেক টাকা হবে রূপার, তখন আমি তোমাকে সব টাকা দিয়ে দেবো। প্লিজ তুমি এখন মায়ের থেকে টাকা নিও না, শুধু আমাকে সারিয়ে দাও। রূপা প্রমিস করছে, রূপা একটু বড় হয়ে তোমার সব টাকা দিয়ে দেবে। সারিয়ে দেবে তুমি, ভালো করে দেবে তুমি রূপাকে। প্লিজ বলো না গো, চুপ করে আছো কেন? বলো না। বললে যে রূপাকে ট্রাস্ট করো তুমি, তাহলে বলো কি হলো? বলো না গো, বলো, বলো না, করে দেবে আমার সার্জারির টাকা ছাড়াই? বলো না ডাক্তার আঙ্কেল, বলো না ডাক্তার আঙ্কেল। ডাক্তার আঙ্কেল মনে হয় আমার কথা বুঝতে পারছে না, তুমি একটু বুঝিয়ে বলো না গো।
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত সাড়ে নটায় Star Jalsha।